অ্যাডভোকেট শিশির মনির, আগামীকাল শুক্রবারের মধ্যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারির দাবি জানিয়েছে জামায়াতে ইসলাম। নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জামায়াত রাষ্ট্র সংস্কারে দেওয়া ঐকমত্য কমিশনের প্রস্তাবগুলোর পূর্ণ বাস্তবায়ন চায়, সেজন্য আগামীকালের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। সরকার চাইলে আজ রাতের মধ্যেও সেটি করতে পারে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির পর গণভোটের আয়োজন করতে হবে এবং তিনি যেটা বলছেন যে জামাত জাতীয় নির্বাচনের আগেই গণভোট আয়োজন করার দাবি জানিয়েছে। এমনিতে একই দিনে নির্বাচন ও গণভোট হলে রাজনৈতিক দলের নেতারা নিজ নিজ দলের প্রার্থীকে জেতাতে ব্যস্ত থাকবেন, এর ফলে গণভোটের গুরুত্ব হারাবে বলে মনে করে জামায়াত। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে জামায়াত ইসলাম কি তাড়াহুড়া করছে কিনা, মানে শুক্রবারের মধ্যেই আদেশ জারি করতে হবে, তারপর পরই গণভোটের ডেট ফিক্স করতে হবে, একই দিনে যদি জাতীয় নির্বাচন ও গণভোট হয় তাহলে যেটা অনেকেই বলছে বা বিএনপি বলার চেষ্টা করছে যে রাষ্ট্রের খরচ বাঁচবে, রাজনৈতিক দলগুলো একসঙ্গে দুটি বিষয়ে প্রচারণা করতে পারবে, দুটি ভিন্ন সময়ে গণভোট ও জাতীয় নির্বাচনের চেয়ে একই দিনে হওয়া ভালো কিনা জানতে চাই। নির্বাচন কমিশনের প্রস্তুতির বিষয়ও তো আছে, নভেম্বরে আসলে নির্বাচন কমিশন গণভোটের মতো এত বড় আয়োজন করতে পারবে কিনা।
একটা বিষয় কি খেয়াল করেছেন যে বিএনপি কেন নায়ের দিকে রওনা দিল? তাতে বিএনপির লাভ কি হবে, এ রাষ্ট্রের কি লাভ হবে? একটা সংস্কার প্রক্রিয়ার বিরুদ্ধে কেন বিএনপি দাঁড়াতে যাচ্ছে? যে শুধুমাত্র তাদের মতো হয় নাই তাই ডিসেন্টিং দিয়েছে, ঐকমত্য কমিশন ডিসেন্টিংটা অ্যাকসেপ্ট করে নাই, না করে গণভোটে পাঠাচ্ছে, তাতে বিএনপি এত ক্ষিপ্ত হলো কেন? এই প্রশ্নের জবাব যদি আপনি খোঁজেন তাহলে সকল ফলের বিড়াল এখানে বের করা সম্ভব। আমি তো মনে করি এটা শুধুমাত্র আমিত্ব, অহংকার বোধ এবং নিজের মতামতের বিরুদ্ধে কোনো কিছু মেনে নেওয়া যাবে না, এই জিনিসটাকে এস্টাবলিশ করার জন্যই তারা আজকে এই পজিশন নিয়েছে। মনে করেন তারা বড় দল, তারা মনে করেন আগামীতে তাদের ক্ষমতায় আসার সম্ভাবনা আছে, এই জন্য তারা যেটা বলবেন বাকি সবাইকে এটাই মেনে চলতে হবে। এই যে এক আমিত্ব, অহংকার বোধ, আমি এই জায়গায় বিএনপি সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং এই অবস্থান থেকে তাদেরকে সরে আসা উচিত আমি মনে করি। কেন জানেন? এই যে এক অহংকার বোধ, এই অহংকার বোধ থেকে যদি সরে আসা না যায় তাহলে কোনো সংস্কারকে তারা মেনে নিতে পারবেন না। আপনি জানেন তারা সংস্কারের মূল কোন জায়গায় ডিসেন্টিং দিয়েছে? ডিসেন্টিং দিয়েছে উচ্চকক্ষ পিআর এর ভিত্তিতে গঠিত হবে কি হবে না, এই মর্মে তারা ডিসেন্টিং দিয়েছে। উচ্চকক্ষ তারা চান, নিম্নকক্ষও তারা চান, কিন্তু সকল রাজনৈতিক দল চান উচ্চকক্ষ পিআর এর ভিত্তিতে হোক, কিন্তু বিএনপি সেটা চান না। এবং একই ব্যক্তি দলের প্রধান এবং সরকার প্রধান হতে পারবেন না, এটাও তারা চান না। এনসিসি, ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল, এটাও তারা চান না। একই সাথে তত্ত্বাবধায়ক সরকারের চতুর্থ যে অপশন আছে এটাও তারা চান না। তাহলে তারা মেজর বিষয়গুলোতে এই যে এক ডিসেন্টিং রেখেছেন, তাহলে সংস্কার প্রক্রিয়ার, সাংবিধানিক সংস্কার প্রক্রিয়ার মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য কি চোর পুলিশ খেলা, নাকি গঠনতন্ত্রের ভিতরে একটা পাওয়ার politics এর মধ্যে ব্যালেন্স আনা?
পাওয়ার politics এর মধ্যে যদি ব্যালেন্স না আনা যায় তাহলে সংস্কার হবে কি? আগামীর পার্লামেন্ট কিভাবে গঠিত হবে, সেখানে কারা ইলেক্টেড হবে, কিভাবে সরকার গঠিত হবে, প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টারের সম্পর্ক কি হবে, এগুলো আমরা অতীতে নির্ণয় করতে পারি না দেখেই তো আমাদের দেশে এক নায়কতান্ত্রিক ব্যবস্থা ডেভেলপ করেছিল। আলোচনা করে আমরা পাওয়ারটাকে ডিস্ট্রিবিউট করার চেষ্টা করেছি। যেখানে গিয়ে পাওয়ার ডিস্ট্রিবিউশনের প্রশ্ন এসেছে সেখানে বিএনপি বেঁকে বসেছে। কারণ তারা কি চান তাহলে? পাওয়ার কনসেন্ট্রেশন চান, পাওয়ারকে এক জায়গায় চান, পাওয়ারকে এক ব্যক্তির হাতে চান। আমরা তো জনগণের হাতে পাওয়ার চাই, আমরা বিভিন্ন ইনস্টিটিউশনের হাতে পাওয়ার চাই, আমরা সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে চাই, আমরা ব্যক্তির চাইতেও সিস্টেমকে বেশি গুরুত্ব দিতে চাই। এই পলিসির ভিত্তিতে আমাদের দেওয়া নোট অফ ডিসেন্টকেও ঐকমত্য কমিশন ডিসরিগার্ড করে গতকালকে তালিকা প্রকাশ করেছে। কোথায়? আমরা তো মেনে নিয়েছি। আমরা তো এই ঐকমত্য কমিশনের দেওয়া ডিসেন্টিং কেন বাদ দেওয়া হলো এই মর্মে তো আমরা ঐকমত্য কমিশনকে প্রতারক বলি।
জি
আমরা ঐকমত্য কমিশনকে বলিনি যে তারা মতানৈক্য তৈরি করছে, মতৈক্যের বিরুদ্ধে মতানৈক্য তৈরি করছে। ঐকমত্য কমিশনের যদি এই ক্ষমতা না থাকে যে কার ডিসেন্টিং সে অ্যাভয়েড করবে আর কে ডিসেন্টিং সে অ্যাকসেপ্ট করবে, তাহলে ঐকমত্য কমিশনের কি ক্ষমতা নাই?
অ্যাডভোকেট শিশির মনির, পাল্টা একটা প্রশ্ন করি আপনাকে।
আর্গুমেন্ট করার ক্ষমতা নাই? সিদ্ধান্ত
বিএনপি বড় দল, বড় স্টেক হোল্ডার, সেই জন্য যদি বিএনপি তাদের আসলে জেদ ধরে রাখবার জন্য আপনি মনে করেন যে নাটাকে প্রাধান্য দিচ্ছে, জামায়াতে ইসলামীও যে কম শক্তিশালী নয় সেইটা বোঝানোর জন্যই কি আসলে একই দিনে করতে চাচ্ছে না গণভোট, কিছুটা আগে করতে চাচ্ছে, এইরকম একটা কিছু? কারণ আমি আমি বললাম আপনাকে যে খরচ বাড়বে, ইলেকশন কমিশন প্রিপেয়ার কিনা সেই বিষয়গুলো মাথায় রাখছেন কিনা। জামায়াতেরও কি কিছু প্রমাণ করবার বিষয় আছে যে আমরা আসলে পিআর নিয়ে বেশি সুবিধা করতে পারিনি, এখন আমরা গণভোট নিয়ে একটা বিএনপিকে দেখিয়ে দিব আমরাও একটা কিছু?
মোটেও না, মোটেও না। বিএনপি বলুক, দেখেন বিএনপি মেনে নেই, উচ্চকক্ষ পিআর বিএনপি তো মেনে নিচ্ছে না। আমরা কি বলেছি? আমরা বলেছি খরচ, আপনি তো বলছেন আপনি একদিনেই করেন আর আগের দিনেই করেন, আপনার কি আহ গণভোটের জন্য কি সেপারেট ব্যালট বাক্স দিতে হবে না? অবশ্যই সেপারেট ব্যালট বাক্স দিতে হবে। ব্যালট কি সেপারেটলি প্রিন্ট করতে হবে না? অবশ্যই ব্যালট সেপারেটলি প্রিন্ট করতে হবে। আর তাহলে আপনি ব্যালটও সেপারেটলি প্রিন্ট করবেন, বাক্সও সেপারেটলি করবেন, তাহলে খরচ কি একদিনে করলেও তো বাক্স লাগবে, একদিনে করলেও তো আপনাকে ব্যালট লাগবে, আগের দিনে করলেও তো ব্যালট লাগবে, পাঁচ দিন আগে করলেও তো ব্যালট লাগবে, বাক্স লাগবে। সুতরাং খরচের প্রশ্ন কোথায় আসছে? খরচের প্রশ্ন আসতেছে শুধু পরিবহন। আর গণ অভ্যুত্থানের পরে একটা বাংলাদেশের সাংবিধানিক সিস্টেম একটা নতুন ডাইমেনশন নিতে যাচ্ছে। আপনি এখানে কয় লক্ষ টাকা খরচ হবে, কয় কোটি টাকা খরচ হবে, এটাকে বড় আর্গুমেন্ট করবেন নাকি বিষয়টা কি করে সুন্দর করে অ্যাকসেপ্টেবল মেকানিজমে করা যাবে এটা আর্গুমেন্ট করবেন?
আর ব্যালট বাক্স আলাদা করে ছাপাইতে হবে তো উভয় ক্ষেত্রে, আলাদা করে তো ব্যালটও ছাপাইতে হবে উভয় ক্ষেত্রে।
জি জি।
তাহলে খরচের বিষয়টা কি? অতীতে তিনটা গণভোট হয়েছে। আমার বন্ধু যিনি আর্গুমেন্ট করছেন রুমিন ফারহানা আপা, তার দল গণভোট করেছিল। তিনি জানেন না কোন বিষয়ে গণভোট হয়েছিল তখন? তিনি জানেন না মাত্র যেদিন ঘোষণা দিয়েছেন তার একুশ দিনের মাথায় তারা গণভোট করেছিলেন, সাতাশ দিনের মাথায় গণভোট হয়েছে আগে, উনত্রিশ দিনের মাথায় গণভোট হয়েছে আগে। আর এখন সেটি করার জন্য ওনারা বলছেন তাড়াহুড়া হবে। আসল কথা কি জানেন? আমি থলের বিড়ালটা ভেঙে দিব আজকে এখানে। আমি বলছি আসল কথা হলো সংস্কারের যে এজেন্ডাগুলোর সঙ্গে তারা দ্বিমত পোষণ করেছিলেন, তারা চান না এটা জনগণ দ্বারা আগে অ্যাপ্রুভড হোক। তারা চান, তারা মনে করেন ইলেকশন হবে, ক্ষমতায় আসবে।